নমস্কার বন্ধুরা, আমরা মানি না তথাকথিত লাদাখকে। এই কথাটা কে বলছে? এই কথাটা চীন। চীন রীতিমতন তেলে বেগুনে জ্বলছে। 2019-এর 5th August Kashmir এবং লাদাখ সারা জীবনের জন্য টোটালি চেঞ্জ হয়ে গেল। আর্টিকেল 370, 35A এই দুটো কালো আইনকে রিমুভ করা হয়। কাশ্মীরের আনস্টেবিলিটি বন্ধ হয়ে যায়, 70% টেরোরিজম কমে যায়, পাথর ছোড়া একদম জিরো হয়ে যায়। কিন্তু আমরা সবকিছুর মাঝে এই লাদাখের যে ব্যাপারটা আছে না, সেটা একেবারেই ভুলে যাই। 2019 থেকে লাদাখকে ভারত একটা ইউনিয়ন টেরিটরি বানিয়ে দেয় এবং এই লাদাখকে চীন তিব্বতের একটা পার্ট মনে করে, তিব্বতের 5 ফিঙ্গার মনে করে। একটা ফিঙ্গার হলো অরুণাচল আর একটা ফিঙ্গার হলো লাদাখ। কিন্তু এই তিব্বতই কোনোদিন কিন্তু চীনের ছিল না। চীন একটা সময় লড়াই করে জোর জবরদস্তি এই তিব্বতকে দখল করেছিল, আর এখন তিব্বতের নাকি আবার 5 ফিঙ্গার আছে। যাই হোক, এবং এর একটা অংশ যেটা ভারতের কাছে ছিল, যার নাম হলো আকসাই চীন, সেটাকে 1962 সালে আমাদের নেতাদের ভুলের জন্য চীন দখল করতে সমর্থ হয়েছিল। কিন্তু আমি রিসেন্টলি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছি, সেখানে বলেছি যে আমাদের supreme court removal of article 370 এবং 35A এটাকে একদম সঠিক সিদ্ধান্ত বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আর এটার মানে কি ছিল? এটার মানে এটাই যে ভারতে আর কোনো শক্তি নেই যে এই আর্টিকেল 370 এবং 35A কে রিটার্ন আনতে পারে। এই বিষয়ে চীন এবং পাকিস্তানের কমেন্ট আমরা সবাই এক্সপেক্টেড করছিলাম এবং এই নিয়ে ভিডিও বানিয়েছি। পাকিস্তানের ব্যাপার তখন বলেছিলাম, তো এই বিষয়ে এখন আর বলবো না। এবং পাকিস্তানের ব্যাপার শোনেও কে, কিন্তু চীন কি বলেছে সেই সময় চীনের স্টেটমেন্ট আসেনি। তারপর চীনের স্টেটমেন্ট আসে প্রথমে কাশ্মীর নিয়ে। সেই সময় চীন বেশ ভদ্র সভ্যভাবে বুঝে শুনে ডায়লগটা মারে, বলে যে পাকিস্তান এবং ভারত যে ডিসপিউটটা আছে না কাশ্মীরকে নিয়ে, সেটা শান্তিপূর্ণভাবে সলভ করুক অ্যাকর্ডিং টু ইউনাইটেড নেশন। এইখানেই সামহাউ চাইনা কিন্তু এই বলটা ইন্ডিয়ার কোর্টে দিয়ে দেয়। ইউনাইটেড নেশনের মাধ্যমে যদি এই পিস ডিল করতে হয় তাহলে পাকিস্তানের যে আর্মি আছে পাক অকুপাইড কাশ্মীরে, সেটাকে পুরো সরিয়ে নিতে হবে, সেখানে ইন্ডিয়ান আর্মি যাবে, তারপর সেখানে জনমত সংগ্রহ হবে, জনমত সংগ্রহে যে জিতবে তার কাছে কাশ্মীর থাকবে। এইটা হচ্ছে ইউনাইটেড নেশনে বলা আছে। তো সেই হিসাবে সামহাউ চাইনা এখানে আমাদের বলতে পারেন সাপোর্টই করেছে। উল্টো দিকে লাদাখ ইস্যুতে চাইনা রীতিমতন ফোঁস করেছে। চীন বলেছে আমরা কোনোদিনই সোকল্ড ইউনিয়ন টেরিটরি অফ লাদাখকে মানব না, এটা ইল্লিগালি করা হয়েছে। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের এই যে রায় দিয়েছে, এই রায়তে এটা চেঞ্জ হবে না যে Ladakh always belong to China. মানে শুনে কিরকম একটা অদ্ভুত লাগছে, কিন্তু চাইনা এত রেগে গেছে কেন লাদাখের ইস্যুতে? দেখুন, লাদাখ এতদিন বঞ্চিত ছিল, কিন্তু এখন সেখানে রাস্তাঘাট হচ্ছে, স্কুল কলেজ হচ্ছে, ট্যুরিজম বাড়ছে, যার ফলে লাদাখের আর্থিক উন্নতি বাড়ছে। এবং আপনি যখন কোনো একটা জায়গায় কোনো ক্যাওয়াস ক্রিয়েট করার চেষ্টা করবেন, সেখানে যদি ইকোনমিক ডেভেলপমেন্ট ঠিক থাকে, সেখানে আপনি ক্যাওয়াস ক্রিয়েট করতে পারবেন না। তো চাইনার এই ভয়টা সব থেকে বড় সাতাচ্ছে। এবং বর্তমানে লাদাখ সাইডে আমরা যেভাবে মিলিটারি ডিপ্লয়মেন্ট করেছি এবং চাইনাকে দৌড় করে ভাগাচ্ছি, গালওয়ানে হোক আরও অনেক জায়গায় হোক, সেইখানে চাইনার এরকম একটা কমেন্ট তো আসারই ছিল। চীন না একটা প্ল্যান করেছে যে সব জায়গায় ইন্ডিয়ার এগেনস্টে একটা ফ্রন্ট খুলবো। সাউথ চাইনা সিতে একটা ফ্রন্ট খুলেছে, অরুণাচলে করেছে, নেপাল বর্ডারে করছে, লাদাখে করছে, এইদিকে উপকূল দিকেও করছে, শ্রীলঙ্কায় স্পাইশিপ পাঠাচ্ছে। তো সব জায়গায় একটা করে ফ্রন্ট খুলে ইন্ডিয়ার পিসটাকে একটু ভঙ্গ করার ট্রাই করছে। ইন্ডিয়া যাতে ভিতরে ফোকাস না করে বাইরের দিকে বেশি ফোকাস করে সেইটা চেষ্টা করছে। চাইনা কখনো বর্ডারকে শান্ত করতে চায় না, এই কথাটা আমি একাধিকবার একাধিক ভিডিওতে বলেছি, সেইগুলো প্রমাণ কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এবং বর্ডার যতদিন গরম থাকবে সেটা চাইনার জন্য লাভ, because চাইনার ভিতরে বর্তমানে যে ইকোনমিক প্রবলেম চলছে, যে পলিটিক্যাল আনস্টেবিলিটি চলছে, সেটার জন্য বর্ডার গরম থাকা অত্যন্ত দরকার। এইবার আপনার কয়েকটা কোশ্চেন নিশ্চয়ই চীনের কাছে থাকবে, সেই কোশ্চেনগুলো আমারও আছে। তিব্বত, যার ফাইভ ফিঙ্গার হিসাবে তুমি একটা অরুণাচল একটা লাদাখকে ধরছো, সেই তিব্বতই তো তোমার না। এই তিব্বতী মানুষরা তো ভারতে বসবাস করছে, আর যারা চীনে বসবাস করছে তাদের উপর তো তুমি অত্যাচার করছো। তো সেই হিসাবে তুমি লাদাখ এবং অরুণাচল দাবি করো কি করে? আকসাই চীনকে তুমি তো ইল্লিগালি দখল করেছো, আকসাই চীন তো তোমার ছিল না, তুমি এটাকেও লাদাখের অংশ মনে করছো। সাউথ চাইনা সিতে তুমি একাধিক দেশের সাথে কি ঝামেলা করছো সেটা সবাই জানে। সো এইভাবে আলটিমেটলি কিন্তু চীন নিজের ভাবমূর্তিটাই নষ্ট করছে। চীনকে দেখে সবাই একটা জিনিস ভাবছে যে চীন এমন একটা দেশ যে অ্যাগ্রেসার, যে সমস্ত দেশের জমি নিতে চায়, সে সাউথ চাইনা সি হোক, লাদাখ হোক, ভুটান হোক, নেপাল হোক আর অরুণাচল। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।